এসএসসি ২০২৬ শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় নতুন করে যুক্ত করা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন নামে একটা টপিক, যেখানে তোমাদেরকে অ্যান্সার করতে হবে যে সকল বিষয়ে ব্যবহারিক নেই, যেমন গণিত, বিজ্ঞান, সমাজ, তোমাদের হিসাব বিজ্ঞান, অর্থনীতি, পরিণতি, ভূগোল, ব্যবসা উদ্যোগ, ধর্ম, কৃষি শিক্ষা। সেখানে 20 মার্কের অ্যান্সার করতে হবে, তার মানে 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। আর যে সকল বিষয় ব্যবহারিক আছে, যেমন আইসিটি, তারপর তোমাদের রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, কৃষি শিক্ষা, এই বিষয়গুলোতে তোমাকে 10 মার্ক অ্যান্সার করতে হবে, 5টা প্রশ্ন লিখতে হবে। কিভাবে তোমরা এই প্রশ্নগুলো লিখবা, এটার লাগে একটা নিয়ম আছে, তোমরা জানো? আজকে সেই নিয়মটা তোমাদেরকে আমরা শিখাবো। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখো টাইমলাইনে, যখন পরীক্ষা তখন একবার অন্ততপক্ষে দেখে যাবা এবং এইভাবে মাথায় রেখে রেখে টপিকগুলো মাথায় রেখে অ্যান্সারগুলো করবা। কোনো কোনো ক্ষেত্রে তোমাকে পয়েন্ট আকারে লিখতে হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে ছক আকারে লিখতে হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে শুধুমাত্র রিডিং যেভাবে আমরা লিখি সেভাবে বর্ণনামূলক আকারে লিখতে হইতে পারে। তো চলো আমরা তোমাদেরকে দেখাই দেই। আমাদের কাছে আপাতত আইসিটির একটা কোশ্চেন রয়েছে, আমরা কোশ্চেন থেকে তোমাদেরকে বিষয়গুলো বোঝানোর সুবিধা দেখাচ্ছি। বাট ওভারঅল আইসিটি বলি, গণিত বলি, বাংলা বিভিন্ন সাবজেক্ট আছে, সেগুলোর এই একই নিয়মে অনুসরণ তোমরা করবা, ঠিক আছে? এবং এক্ষেত্রে তোমরা কিভাবে অ্যান্সারগুলো করবে, যখন তোমাদের কোশ্চেনটা থাকবে এভাবে তোমার আগে সৃজনশীলটা থাকবে, আইসিটির ক্ষেত্রে আগে তোমার এখানে আইসিটি এমসিকিউ থাকবে, দেন এখানে কোশ্চেনগুলো থাকবে। কোশ্চেনগুলো তুমি এখানে আইসিটির ক্ষেত্রে তোমার 10টা পাবা, টোটাল 8টা কোশ্চেন পাবা, সেখান থেকে যে কোনো 5টা অ্যান্সার করবা। আর যে সকল বিষয় তোমাদের ব্যবহারিক নাই, যেমন তোমাদের গণিতের কথা বললাম, বিজ্ঞান, সমাজ বা এরকম যে ধর্ম সাবজেক্টগুলো রয়েছে, সেখানে তুমি কোশ্চেন পাবা টোটাল 15টা লিস্ট পাবা এরকম একটা বড়, সেখান থেকে যে কোনো 10টা তুমি অ্যান্সার করবা। এখন আসি কিভাবে কি কমপ্লিট করবা, চলো সেটা তোমাদেরকে আমরা এখান থেকে দেখাই দিই। তার আগে বলছি, তোমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, ফেসবুক পেজটা ফলো দাও নাই, দিয়ে রাখো, সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আমরা তোমাদের সাথে প্রথম দিক থেকে, প্রথম অধ্যায় থেকে কিছু জিনিস দেখাই। এই অধ্যায় দেখো তোমরা এখানে লক্ষ্য করবা যে তোমাদের কি কি কোশ্চেন রয়েছে, প্রশ্নগুলো কেমন আসে আগে বোঝো। এই যে তোমার এখানে যে কোশ্চেনটা আসতেছে, টাইম ম্যানেজমেন্ট আগে একটু বুঝে নাও, টাইম ম্যানেজমেন্টটা বোঝা ইম্পর্টেন্ট। এবং এটা এই যে তোমার যে শর্ট কোশ্চেনটা আসতেছে SQ, এটাকে বলা হয় কিন্তু অনুধাবনমূলক কোশ্চেন। অনুধাবন তো বুঝো, আমরা যে সৃজনশীলের ক এবং খ লিখি না, এটা হচ্ছে সেই খ, ওকে, এটা হচ্ছে সেই খ। তো খ মতো করে তোমাকে লিখতে হবে। ওভারঅল 10 মার্কের একটা কোশ্চেনের জন্য তুমি এখানে টাইম পাবা 10 যে 10টা কোশ্চেন আসবে, 20 মার্কের যে লিখতে হবে, এখানে টোটাল তুমি টাইম পাচ্ছ 40 মিনিটের মতো। 40 মিনিট তুমি টাইম পাবো টোটাল এই 20 মার্ক লেখার জন্য। আর এখানে 10 মিনিট লেখার জন্য তুমি টাইম পাবা 30 মিনিটের মতো, ওকে। এখন অনেকে বলতে পারবে এটা কিভাবে ক্যালকুলেশন করছেন। তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট আছো বা তোমাদের যদি ব্যবহারিক আছে, তোমরা ক্যালকুলেট করে দেখো, আমাদের সৃজনশীল লেখার নিয়ম আমরা এই টাইম ম্যানেজমেন্টটা ক্লিয়ার করে দিয়েছি। তো এখানে বোঝা যাচ্ছে যে 20 মার্কের যদি হয় 40 মিনিট, তাহলে একটা কোশ্চেন যেহেতু তোমার এখানে 10টা লিখতে হবে, একটা কোশ্চেন লেখার জন্য তুমি ওভারঅল 4 মিনিট টাইম পাবা। আর এখানে একটা কোশ্চেন যেহেতু তোমার 5টা কোশ্চেন লিখতে হবে 30 মিনিটে, তো একটা কোশ্চেন লেখার জন্য তুমি 6 মিনিট টাইম পাবা। 4 এবং 6 তার মধ্যে তোমাকে কমপ্লিট করতে হবে একটা সিকিউ কোশ্চেন, এই যে সরি SQ question. তো 4 মার্কে কিভাবে তুমি লিখবা, 6 মার্কে কিভাবে লিখবা, সেটা প্রশ্নের উপরে নির্ভর করে। কিন্তু কিছু বেসিক বিষয় তোমাদেরকে পরীক্ষা প্রশ্নে থাকতে হবে। প্রথমত তোমরা লক্ষ্য করো, এইখানে একটা কোশ্চেন রয়েছে, এই কোশ্চেনটা লক্ষ্য করে একদম 1 নম্বরের কোশ্চেনটা কি লিখেছে তারা, কম্পিউটার রক্ষণাবেক্ষণ বলতে কি বোঝায়, রক্ষণাবেক্ষণ কত প্রকার ও কি কি। তো এখানে প্রথমত আগে খুব সুন্দর করে এই পয়েন্ট পর্যন্ত বলা হয়েছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ বলতে কি বোঝায়, একদম এই থেকে এই পর্যন্ত, এবং সবার শেষে বলেছে রক্ষণাবেক্ষণ দুই প্রকার এবং এখানে প্রকারভেদের নামগুলো উল্লেখ করে দিয়েছে। এটা একটা প্রপার একটা অ্যান্সার। কিন্তু এই জায়গায় দেখো যে রক্ষণাবেক্ষণ বলতে কি বোঝায়, এটা কিন্তু মেইন পয়েন্ট হিসেবে বেশি আলোচনা করেছে, আর প্রকারভেদটা কিন্তু খুবই ছোট দুই লাইনে অ্যান্সার করেছে। এই অ্যান্সারটার ক্ষেত্রে তোমরা যেটা করতে পারো, এই অ্যান্সারটা সবসময়ের জন্য এই যে দেখতে পাবো যখন প্রকারভেদ বলবে বা যখন কত প্রকার বা কি কি জিনিসগুলো জিজ্ঞেস করবে তখন তোমার নিচে এরকম ভাবে এই যে দেখতে পাচ্ছ এখানে 1 2 দেওয়া আছে, এরকম ভাবে 1 2 আকারে নিচে নিচে উপস্থাপন করবা। এতে করে শিক্ষকের কাছে জিনিসটা দেখতে সুন্দর লাগবে এবং সবাই তোমরা অ্যান্সার গুলো করবা। এবং তোমার এখানে পয়েন্ট আকারে তুমি সবসময়ের জন্য পয়েন্ট আকারে চেষ্টা করবে। যেমন এখানে বলা হয়েছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ বলতে কাকে বলে, রক্ষণাবেক্ষণ কত প্রকার ও কি কি। তা আগে তুমি কম্পিউটার রক্ষণাবেক্ষণ এরকম লিখবা, লেখার পরে তুমি কাকে বলে সেটা লিখবা। দেন এখানে কি কি দেখো যে কম্পিউটার রক্ষণাবেক্ষণ দুই প্রকার, সেটাকে তুমি লাগলে চেষ্টা করবা ব্লু পেন দিয়ে ব্যবহার করার জন্য। এবং প্রতিরোধ এরপর যে প্রকারভেদ দুটো রয়েছে যেহেতু সেটারও সংক্ষেপে ব্যাখ্যা চাইছে তারা, সেক্ষেত্রে তুমি সেক্ষেত্রে তার আলোচনা হালকা করে তুমি করে দিবে। এবং এখানে কোটেশন করবা, কোটেশন মানে একটা প্রথম কোটেশন গেল এইটা, 2 নম্বর কোটেশন এইটা এবং 3 নম্বর কোটেশন এইটা। এভাবে সুন্দর করে করে হাইলাইটস করবা মেইন পয়েন্টগুলো, এবং এগুলো কালার পেন ব্যবহার করবা, নীল কলম গুলো ব্যবহার করবা যাতে করে শিক্ষকের চোখে পড়ে। আর একটা জিনিস তোমার খেয়াল করবা যে তোমাদের কিছু কোশ্চেন আসবে ঠিক এরকম ভাবে দেখতে পাচ্ছ কম্পিউটার সচল ও গতিশীল রাখার জন্য আমাদের কি করণীয়। আমরা চাইলে এই যে করণীয় যেটা এভাবে সুন্দর করে লিখেছি, চাইলে আমরা কিন্তু এরকম ভাবে এই যে দেখতে পাচ্ছ এভাবেও কিন্তু আমরা লিখতে পারতাম, মানে রিডিং আকারে, কিন্তু এখানে পয়েন্ট আকারে 1 2 3 4 পয়েন্ট আকারে লিখেছে। এতে করে লিখলে এই লেখাটা থেকে বেটার, তাই না? এই লেখাটা বেটার, শিক্ষকের না মার্ক বেশি দেবে, কারণ তুমি এখানে পয়েন্ট আকারে লিখেছো। শিক্ষক রিডিং পড়বে তারপরে সে পয়েন্টগুলো বের করবে, বাট তুমি অলরেডি পয়েন্ট আকারে দিয়েছো, শিক্ষক কিন্তু সেটাকে পছন্দ করবে, তুমি এখানে নাম্বার ফুল পাবা। তাই সবসময়ের জন্য যে পয়েন্টগুলো তোমাকে যদি বলে করণীয় কি বা কি কি হতে পারে বা কি কি করতে হবে বা কি কত প্রকার, এগুলো তোমরা পয়েন্ট আকারে দেওয়ার ট্রাই করবা। যত বেশি পয়েন্ট আকারে দিবা সেক্ষেত্রে তোমার লেখার পরিমাণটাও কম হবে এবং সুন্দরভাবে উপস্থাপন করার কারণে শিক্ষক সেটা পছন্দ করবে, তুমি মার্কও পাবা। আমি তো আরেকটা কোশ্চেন দেখি, ধরুন এখানে প্রকারভেদ নিয়ে কথা বলা আছে, সরি পার্থক্য নিয়ে কথা বলা আছে। এরকম পরীক্ষা তোমরা অনেক পার্থক্য পেতে পারো, পার্থক্য আসতে পারে যে তোমার এখানে এটা কত পার্থক্যটা তোমরা ক্লিয়ার করো। সেক্ষেত্রে অবশ্যই তুমি এরকম ভাবে ছক আঁকবা, যদি দুইটা পার্থক্য বলে দুইটা ছক আঁকবা, তিনটা পার্থক্য বলে তিনটা ছক আঁকবা, ছক এঁকে সুন্দর করে পার্থক্যগুলো লিখবা, 1 1 2 2 এরকম ভাবে সুন্দর করে তুমি এখানে অ্যান্সার করবে। এই যেমন এটা হচ্ছে, এটা হবে 1, ওকে, 1 এখানে ভুল লেখা ছিল। যাই হোক, এভাবে সুন্দর করে তুমি তোমার মতো করে পার্থক্যগুলো অ্যান্সার করবে এবং ফাঁকা এই এরকম ঘর করে করে এই ঘরটা করছো, তুমি চাইলে পার্থক্য এরকম লিখতে পারো, আনইনস্টল, দেন তুমি পার্থক্য লিখছো, আবার ডিলেট পার্থক্য লিখছো, প্রথম পার্থক্য। তুমি চাইলে রিডিং আগেও লিখতে পারো, বাট সেটার থেকে ঘর আকারে লেখা তোমার পরিমাণ কম হবে, লেখাটা সুন্দর দেখাবে, শিক্ষক মার্ক তোমাকে দিবে। যেহেতু তুমি প্রায় 4 মিনিট সময় পাচ্ছ, 4 মিনিট সময় কিন্তু কম না। আবার দেখতে পাচ্ছ যে র্যাম সমস্যাগুলো সমস্যাযুক্ত হলে কি হবে, এখানে তিনটা টপিক তারা ক্লিয়ার করেছে। র্যামের সমযুক্ত হলে কি হবে, বিপ সাউন্ড শুনতে পাওয়া যায়, কম্পিউটার সঠিকভাবে চললেও মনিটর কিছু দেখা যায় না, কম্পিউটার ধীরে গতিতে কাজ করে। সো এই পয়েন্টগুলো চাইলে কিন্তু তুমি এখানে রিডিং আকারে ঠিক এইরকম ভাবে তুমি চাইলে এই এভাবে সুন্দর করে লিখতে পারতা। কিন্তু তুমি যদি এভাবে পয়েন্ট আকারে লেখো, জিনিস তোমার লেখার পরিমাণ কম হচ্ছে, বাট তোমার মেইন পয়েন্টগুলো তুলে ধরা হচ্ছে। আবার অনেকের একটা মাথায় কনসেপ্ট আসছে যে ভাইয়া আমি অনেকখানি লিখলে আমার নাম্বার পাবো, একটা পৃষ্ঠার হাফ পৃষ্ঠা আমি লিখবো, 10-12 লাইন লিখবো। দেখো প্রথমত তোমার যে টাইম দিচ্ছে তারা 4 মিনিট বা 6 মিনিট, এর মধ্যে তোমাকে খতম করতে হবে। সেক্ষেত্রে অতিরিক্ত লেখার কোনো দরকার নাই, প্রশ্নের উত্তর যতটুকু ততটুকুই তুমি লেখো। এখানে অতিরিক্ত লিখে তুমি মনে করবে যে অতিরিক্ত তোমার অনেক নাম্বার, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এখানে 2 মার্কের জায়গায় তুমি কখনোই 10 মার্ক দিবে না, সেটা তুমি খেয়াল করবে। এবং এখানে দেখতে পাচ্ছ যে চিত্র রয়েছে, অনেক সময় দেখা যায় যে চিত্র উপস্থাপন করা লাগতে পারে, সেই জিনিসগুলোর প্রতি খেয়াল রাখবা। যদি উপস্থাপন করে তাহলে তো শিক্ষক সেখানে ভালো মার্ক তোমাকে দিবে যদি চিত্র পারফেক্ট হয়। বাট কোনো কারণে যদি চিত্র তুমি দিতে না পারো, সেক্ষেত্রে সেই প্রশ্নটা স্কিপ করা তোমার জন্য বেটার হবে, কারণ ভুলভাল হলে কিন্তু শিক্ষক সেখানে নাম্বারই তোমাদেরকে দিবে না। আরেকটা ব্যাপার খেয়াল রাখবা, যখন তোমরা অ্যান্সার করতে যাবা, বিশেষ করে ম্যাথের ক্ষেত্রে সবসময়ের জন্য ম্যাথের যে কোশ্চেনটা রয়েছে কোশ্চেনটা উঠানোর ট্রাই করবা এবং অ্যান্সারটা বা তোমার অ্যান্সারের জন্য কোনো প্রকার কোনো জায়গায় অ্যান্সারটা শিক্ষক যেন বুঝতে পারে। অনেক সময় জায়গায় অ্যান্সারটা ভিতরের দিকে থাকে, অনেক সময় সামনে লেখা থাকে না, বা লাগলে পাশে একদম তুমি নোট করে লিখে দিবা, অ্যান্সার লিখে আবার অ্যান্সারের সুন্দর আলাদা করে বুঝাই দিবা শিক্ষককে যে এটা অ্যান্সার। কারণ অনেক সময় শিক্ষক পুরো প্রশ্ন না দেখলে সে অ্যান্সারের দিকটা তাকায়। যদি তোমার কোশ্চেন সঠিক হয় তোমার অ্যান্সারের জন্য শিক্ষক মনে রাখতে পারে বা দেখতে পারে সে, এবং সে তোমাকে মার্কিং করতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে তোমাদের যে নর্মাল যে সাবজেক্টগুলো রয়েছে, যেগুলো তোমার প্রচুর পরিমাণে তোমাকে ব্যাখ্যা করতে হবে, ব্যাখ্যাগুলো কখনোই তুমি এরকম পয়েন্ট আকারে লিখতে যাবা না। এই যে দেখতে পাচ্ছ 1 2 3 4 এরকম ভাবে যেগুলো লিখেছে, এগুলো বিভিন্ন প্রশ্ন তোমাকে জিজ্ঞেস করছে কোন সিস্টেম চালু, এখানে বলা হয়েছে কি করণীয় কি, এই টপিকগুলো সমস্যা হলে কি করে, এগুলো তোমরা এরকম ভাবে 1 2 3 4 করে বা সিরিয়াল মেনটেন করে লিখতে পারো চাইলে। কিন্তু যখন তোমার কাছে ব্যাখ্যা চাইবে, ব্যাখ্যা করো বা এই বিষয়গুলো ক্লিয়ার করো, তখন তোমরা সবসময় জন্য এরকম ভাবে ব্যাখ্যা আকারে দিবা, ঠিক আছে? ব্যাখ্যা আকারে ট্রাই করবে। এবং এখানে একটা কথা বলতে চাই, যখন তুমি প্রশ্ন লিখবা তখন এখানে চেষ্টা করবা দুইটা টপিক তোমাকে ক্লিয়ার করার জন্য। আমি তোমাকে একটু বুঝাই দিই, খেয়াল করো। এখানে তোমার কোশ্চেন আসে, তুমি এখানে লিখতেছো ধরে নাও যে 7 নং প্রশ্ন উত্তর, ওকে আমি আপাতত বুঝাচ্ছি, এটা দিচ্ছ ক, কারণ তুমি এখানে 7টা লিখবে। তো এখানে ক নাম্বারটা তুমি এখানে যখন তুমি এখানে পয়েন্টগুলো লিখতেছো, এই পয়েন্টটা তুমি ক্লিয়ার করো, করে যখন তুমি এভাবে অ্যান্সারগুলো কমপ্লিট করতেছো, এই এখানে তার খাতার মাঝখানে আসছে, এখানে একটু ফাঁকা দাও, এখানে একটু গ্যাপ দাও, দিয়ে তুমি এরপর এখান থেকে লেখো 7 নং প্রশ্ন উত্তর খ লেখো, ওকে। এভাবে তুমি ক্লিয়ার করো, অর্থাৎ একটু গ্যাপ দিয়ে একটু ফাঁকা দিয়ে তুমি লিখবে। এবং একটা কোশ্চেন একটা পেজে দুইটা কোশ্চেন লেখা যেতে পারে, খ নম্বরের যে কোশ্চেন রয়েছে একটা পেজে দুইটা কোশ্চেন লেখা যেতে পারে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কোশ্চেন যদি বড় হয় অথবা ম্যাথ টাইপের হয়, সেক্ষেত্রে একটা পেজে তুমি একটা কোশ্চেনে লেখো। তুমি যদি একটা কোশ্চেন লিখতে এই পর্যন্ত তোমার জায়গা যায়, কথা বুঝছো, জায়গা যদি চলে যায়, এখন বাকি এইটুকুর জন্য তোমাকে এখানে একটা কোশ্চেন শুরু করার কোনো দরকার নেই। মনে রাখবা তোমার কাছে তুমি এই পরীক্ষাটা দিচ্ছ তোমার নিজের টাকায়, মানে নিজের টাকা কেনা খাতায়। সেক্ষেত্রে এমন না যে তোমার খাতা অপচয় করবে, তুমি এইটুকু জায়গা ফাঁকা রাখছো, তোমাকে কেউ এসে প্রশ্ন করবে। তোমার যদি এখানে মনে হয় যে না এটা অ্যান্সারটা আমি এখানে না লিখে আমি আমার পরবর্তী পৃষ্ঠে আমি সুন্দর করে অ্যান্সারটা করতে পারবো, তাহলে তুমি পরবর্তী পৃষ্ঠে আমার মনে হয় সুন্দর করে অ্যান্সার করাটাই তোমার জন্য বেটার হবে। এই জিনিসটার প্রতি খেয়াল রেখে তোমরা অ্যান্সারগুলো করবা। আশা করি তোমরা এইভাবে শর্ট কোশ্চেন অ্যান্সারগুলো শর্ট কোশ্চেন অ্যান্সারগুলো তোমরা করবা এবং পরীক্ষার সময় সবসময়ের জন্য চেষ্টা করবা শেষের দিকে একবার শর্ট কোশ্চেন অ্যান্সারগুলো দেখার জন্য। বিশেষ করে বানানের দিকে খেয়াল রাখবা, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখবা, যেহেতু মার্ক কম, আবার লেখাও মোটামুটি একটু অন এভারেজ খুব বেশিও লিখতে হচ্ছে না, কমও লিখতে হচ্ছে না, সেক্ষেত্রে যত বানান এবং পরিষ্কার পরিচ্ছন্ন হবে শিক্ষক তত বেশি পছন্দ করে তোমাদেরকে নাম্বার প্রদান করবে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।